চিতই পিঠে তো অনেক খেয়েছেন, তবে এইভাবে একবার জালিদার চিতই পিঠেগুলো তৈরি করে দেখুন, সব থেকে সেরা হবে। আর বানানো খুবই সোজা। আর এটা দেখুন যেমন হবে নরম তুলতুলে, তেমন খেতেও দারুণ, মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। তো চলুন রেসিপিটি দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো জালিদার চিতই পিঠে। তো চলুন রেসিপিটি দেখে নিই। তো এখানে জালিদার চিতই পিঠে তৈরি করার জন্য প্রথমেই একটা মিক্সিং বোল নিয়েছি, আর তার মধ্যে নিয়েছি এক বাটি সুজি, আর সেই বাটিরই হাফ বাটি দিয়ে দিচ্ছি এখানে ময়দা, আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তবে এই উপকরণগুলো একটা বাটি বা যে কোনো কাপ মেপে দেবেন, তাহলে পরিমাপটা ঠিকঠাক হবে। দিয়ে দিয়েছি কিছুটা চিনি, আর দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ ইস্ট। ইস্টটা কিন্তু যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। প্রথমে আমি এক বাটি উষ্ণ গরম জল দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে এখানে আরও কিছুটা জলের প্রয়োজন, তাই আরও এক বাটি জল নিয়েছি, নিয়ে ওই বাটির থেকে হাফ বাটি জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তাও কিন্তু কিছুটা ঘন ছিল, তাই পুরো বাটির জলটাই দিয়ে দিয়েছি। তো এখানে আমার এখন লেগেছে দু বাটি জল, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি একটা মিক্সিং জার। এবার এই ব্যাটারটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু পেস্ট করে নেব এই ব্যাটারটাকে। তো এখানে আমি দুবারে এই ব্যাটারটা পেস্ট করে নেব, আপনারা কিন্তু একবারেও করে নিতে পারেন। আর এখন দেখুন খুব সুন্দরভাবে পেস্ট করা হয়ে গেছে, আর এর মধ্যে কিন্তু আর একটুও দানা দানা ভাব নেই। দেখুন সুজিগুলো খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে এই পেস্টটা নিয়ে নিয়েছি। তো ব্যাটারটা এখানে অনেকটাই ঘন মনে হচ্ছিল, তাই এর মধ্যে দিয়ে দিয়েছি সেই বাটিরই হাফ বাটি জল। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এই চিতই পিঠেটা বানানোর জন্য এই ব্যাটারটা কিন্তু একটু পাতলা করেই তৈরি করতে হবে। তো এখানে হাফ বাটির থেকে একটু বেশি জল দিয়েছি, আর এখন দেখুন ব্যাটারটা ঠিক এইরকম পাতলা আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা কিন্তু সব শেষেই দিতে হবে। দিয়ে এবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি ব্যাটারের সঙ্গে। এবার গ্যাসটা জ্বালিয়ে এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এই চিতই পিঠেটা আমি এই ফ্রাই প্যানের মধ্যেই করব। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। তেলটা দিয়ে একটা সুতির কাপড় দিয়ে খুব ভালো করে এভাবে মুছে নিয়েছি। এবার এরকম একটা হাতা নিয়েছি, এই হাতার মাধ্যমেই আমি পিঠেগুলো তৈরি করব। তাহলে দেখবেন প্রত্যেকটা পিঠে হবে একই মাপের। তো আপনারাও যে কোনো হাতা বা বাটি বা কাপ মেপে দিয়ে দেবেন। তো এখানে আমি এক হাতা ব্যাটার দিয়ে দিয়েছি, আর ব্যাটারটা দেওয়ার সাথে সাথে দেখুন খুব সুন্দর পিঠেটার মধ্যে জালি জালি একটা ভাব চলে আসছে। আর এই পিঠেটা হতে 2 থেকে 2.5 মিনিট লাগবে, এর থেকে বেশি একদমই সময় লাগবে না। তো এখন দেখুন এই পিঠেটা হয়ে গেছে। এবার আমি এই পিঠেটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখুন প্রত্যেকটা পিঠেই আমি ঠিক একইভাবেই তৈরি করে নিচ্ছি। আর প্রত্যেকটা পিঠে কড়াইতে দেওয়ার আগে কড়াইটাকে ঠিক এইভাবে সুতির কাপড় দিয়ে মুছে নেব, আর দেখুন পিঠেগুলো দেওয়ার সাথে সাথে কতটা সুন্দর জালি জালি ভাব চলে আসছে। আর এই পিঠেটা বানাতে খুব একটা বেশি জিনিস লাগবে না, মাত্র কয়েকটি উপকরণ দিয়েই খুব সহজেই এই পিঠেটা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু প্রত্যেকটা পিঠে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর দেখুন পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠেগুলো যেমন হয় দেখতে সুন্দর, তেমন কিন্তু খেতেও দারুণ হয়। আর পিঠেগুলো দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আর এই পিঠেগুলো মুখে দিতেই কিন্তু মিলিয়ে যাবে। খুব সহজেই এত সুন্দর নরম তুলতুলে জালিদার পিঠেগুলো তৈরি করে নিতে পারবেন। এই শীতে পৌষ পার্বণে একবার হলেও এই জালিদার চিতই পিঠেটা তৈরি করে দেখুন, খেয়ে মন ভরে যাবে। তো আজকের এই পিঠের রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।